কোরআনে যেসব আয়াতে বলা হয়েছে যে কোরআনের বাণী উপমার দ্বারা বিশদভাবে বর্ণিত, সেই সব আয়াত দেখিয়ে ভুয়া আহলে কোরআন দাবি করে যে হাদিসের কোনো প্রয়োজন নাই, কেননা কোরআন বিশদভাবে বর্ণিত। কিন্তু তারা ভুলে যায় যে কোরআন বিশদভাবে বর্ণিত কথাটির অর্থ এই নয় যে কোরআন বিশদভাবে বাস্তবায়িত। কোরআনে আল্লাহ পাক যে সমস্ত হুকুম আহকাম দিয়েছেন সেগুলো বাস্তবায়নের প্রয়োজন আছে এবং সেগুলো কিভাবে বাস্তবায়ন করতে হবে তা রাসূলকে শিক্ষা দেওয়া হয়েছে এবং রাসূল মানুষকে তাই শিক্ষা দিয়েছেন। রাসূল কোরআন বাস্তবায়ন করেছেন এবং এই বাস্তবায়নের দলিলটি হলো হাদিস। এই হাদিস ছাড়া আমাদের চলবে না, কোরআন বাস্তবায়ন করা যাবে না। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সূরা কাহফের চুয়ান্ন নম্বর আয়াতের প্রতি আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ সাররাফনা ফি হাযাল কুরআনি লিন্নাসি মিন কুল্লি মাসালিন। আমি মানুষের জন্য এই কোরআনে বিভিন্ন উপমার দ্বারা আমার বাণী বিশদভাবে বর্ণনা করিয়াছি। ওয়া কানাল ইনসানু আকসারা শাইয়িন জাদালা। মানুষ অধিকাংশ ব্যাপারই বিতর্ক প্রিয়। উপমার দ্বারা বিশদভাবে আমার বাণী বর্ণনা করেছি, এ কথার অর্থ কি? এ কথার অর্থ হইল, উল্লেখ করা হচ্ছে আয়াতে আমসালের প্রতি। আয়াতে আমসাল, আল কোরআনে পাঁচ ধরনের আয়াত আছে, তার ভিতরে এক ধরনের আয়াত হলো আয়াতে আমসাল, যেগুলো উপমার দ্বারা বর্ণনা করা হয়েছে, মাসালার দ্বারা বর্ণনা করা হয়েছে, উপমার দ্বারা বর্ণনা করা হয়েছে, সেগুলো আয়াতে আমসাল। কিন্তু আয়াতে আহকাম যাবে কোথায়? সেগুলো তো কোনো আমসালের আওতায় পড়বে না, কোনো উপমার আওতায় পড়বে না। যেমন আল্লাহ পাক বলেছেন সালাত কায়েম করো, এটা কি কোনো উপমা দিয়ে বর্ণিত হয়েছে? কোনো উপমা চলবে এখানে? চলবে না, কাজ করতে হবে। বলা হয়েছে, আল্লাহ পাক বলেছে যে তোমাদের মধ্যে যারা রমজান মাস পাও তারা যেন ওই মাসে রোজা রাখে। তার মানে রোজা রাখার নির্দেশ দেওয়া হলো। এটা কি কোনো উপমার দ্বারা বর্ণনা করা যাবে? উপমার দ্বারা বর্ণনা করলে কি শেষ হবে বিষয়টা? হবে না শেষ। হজ তোমাদের জন্য ফরজ করা হয়েছে, আল কোরআনে বলা হয়েছে হজ করো তোমরা, যার সামর্থ্য আছে সে হজ করবে, তার জন্য ফরজ করা হলো হজ। এখন এই হজ যে করবে, সে কি উপমা দিলে চলবে? চলবে না। তাহলে ব্যাপারটা বুঝতে হবে। উপমার দ্বারা বাণী বিশদভাবে বর্ণনা করা হয়েছে, এ কথার অর্থ এই নয় যে রাসূলের কাজকর্মের অনুসরণ মানুষ করবে না। রাসূল কোরআনকে বাস্তবায়ন করেছেন এবং যেভাবে তিনি বাস্তবায়ন করেছেন মানুষ তাকে সেইভাবে অনুসরণ করে কোরআন বাস্তবায়ন করছে তার নিজ নিজ জীবনে। কাজে হাদিস অপরিহার্য, হাদিস বাদ দিয়ে এটা করা যাবে না। যদি কেউ নিজে থেকে কোরআনের বাণী বাস্তবায়ন করতে চায় তাহলে সে ভুল করবে। এক একজন এক একভাবে বাস্তবায়ন করতে চাইলে তো আর ইসলাম বলে কিছু থাকে না, আল্লাহর কোরআনেরও আর কোনো অর্থ থাকে না। শেষ জামানায় এইরকম পরিস্থিতির সৃষ্টি হবে বলেই আল্লাহ পাক একসময় কোরআন উঠিয়ে নেবেন এবং পৃথিবীতে যখন আল্লাহর নামটি নেওয়ার কোনো লোক থাকবে না তখন কিয়ামত হবে। আমরা সেই দিকে দ্রুত এগিয়ে যাচ্ছি এবং এ কাজে এই ভুয়া আহলে কোরআনেরও একটা ভূমিকা আছে। অন্যান্য জাতি তো আছেই, প্রত্যেকেই কোরআনের বিরুদ্ধে যুদ্ধে নেমেছে, কিন্তু এই যে কথিত আহলে কোরআন, ভুয়া আহলে কোরআন, আহলে কোরআন তারা নয় কিন্তু আহলে কোরআন সেজেছে, হাদিস বাদ দিয়ে কোরআন অনুসরণ করতে চাচ্ছে যারা, তারা এই কোরআনকে আল্লাহ যাতে উঠিয়ে নেন তার ব্যবস্থা করার চেষ্টা করছে, তার ব্যবস্থা করছে, কোরআনকে অর্থহীন করে তুলছে তারা। কোরআন তো শুধু শুধুমাত্র উপমা নয়, কোরআন কি শুধুমাত্র উপমা এবং বিশদভাবে বর্ণিত সবকিছু? তা তো নয়। আল্লাহ তার বাণী বিশদভাবে বর্ণনা করেছেন উপমার দ্বারা। কি কি বলেন, বর্ণনা করেননি? সব বাণী তো তিনি উপমার দ্বারা বর্ণনা করেননি আল্লাহ পাক। পাঁচ ধরনের আয়াতের মধ্যে এক ধরনের আয়াত হলো আয়াতে আমসাল, উপমা দেওয়া আয়াত। সব আয়াতকে তো আয়াতে আমসাল বলা যাবে না। যা হোক, বিভ্রান্ত এই ভুয়া আহলে কোরআনের অহেতুক বিতর্ক থেকে, এই যে মানুষ অধিকাংশ ব্যাপারেই বিতর্ক প্রিয়, তারা বিতর্ক সৃষ্টি করেছে, বিতর্ক করতে চায়, এই ব্যাপারটা নিয়েও তারা বিতর্ক করে। এই বিতর্ক থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে। তাদের বিতর্কের ধারে কাছে আমরা ঘেঁষব না, আমরা দূরে থাকবো তাদের থেকে, তাহলেই আমরা সঠিক পথ পাবো। কোরআন এবং হাদিস অনুসরণ করে আমরা রাসূলের অনুগামী হব। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।